আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি রেলেসা ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে থেকে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই যেন ভিডিওটা হারায় না যায়। দেখা যায় ভিডিওটা দেখতেছেন, থ্রি পিস অর্ডার দিতে মন চাইতেছে, কিন্তু ভিডিও আর খুঁজে পাইতেছেন, এই জন্যই শেয়ার দিয়ে রাখবেন। দেখেন খুবই সুন্দর এই রেলেসা ব্র্যান্ডের কাপড়, একদম এক্সক্লুসিভ কাপড়, সম্পূর্ণ এক্সক্লুসিভ পেয়ে যাবেন। প্রাইস থাকবে তিনটা আইটেম, তিনটা আইটেমে তিন ধরনের প্রাইস থাকবে। দেখেন এই ডিজাইনটার ছয়টা কালার আছে, ছয়টা কালারে খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। এটি ইন্ডিয়ান কোয়ালিটি বিবেক রেলেসা ব্র্যান্ডের, ইন্ডিয়ান কোয়ালিটি বিবেক রেলেসা ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন। দেখেন এটার যে সিকোয়েন্সের যে কাজটা সম্পূর্ণ জিরো সিকোয়েন্স, সম্পূর্ণ জিরো সিকোয়েন্স। এই থ্রি পিস গুলো আমাদের প্রচুর চলে, প্রচুর চলে, এই জন্য আমাদের বারবার স্টক করতে হয়। দেখেন মাত্র 1350 টাকা, বিবেক রেলেসা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা, খুবই সুন্দর, মাত্র 1350 টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন মাত্র 1350 টাকা, বিবেক রেলেসা ব্র্যান্ডের একদম এক্সক্লুসিভ থ্রি পিস। কাপড় মাশাআল্লাহ খুবই সুন্দর, 100% কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন। দেখেন এরকম সম্পূর্ণ কাজ করা আছে, এটা ক্যামেরা বোঝা যায় কিনা বলতে পারবো না। কাপড় কোয়ালিটি খুবই ভালো, জিরো সিকোয়েন্স, একেবারে জিরো সিকোয়েন্স করা আছে, মাত্র 1350 টাকা। বিবেক রেলেসা ব্র্যান্ডের ওড়না বডি সিকোয়েন্স কাজ করা আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 1350। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যে কোনো ছয়টা ড্রেস নেবেন হোলসেল প্রাইস। যারা কুরিয়ার নিতে চান অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন। এই যে দেখেন ড্রেস, দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এটা যে কাজের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাতে কাজ পাইবেন, বডিতে কাজ আছে, কাপড় মাশাআল্লাহ অনেক ভালো, 100% কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন মাত্র 1350 টাকা। এক্সক্লুসিভ বিবেক রেলেসা ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1350। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র 1350 টাকা। Vivek এক্সক্লুসিভ রেলেসা ব্র্যান্ড, Vivek এক্সক্লুসিভ রেলেসা ব্র্যান্ড। এগুলো আমাদের দেশি মাস্টার কপি, কিন্তু ইন্ডিয়ানটা অরিজিনালটা কিনতে গেলে আপনার 2500 3000 টাকা করে কিনতে হবে। দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার কোয়ালিটি দেখলে মন ভরে যাবে, এত সুন্দর। মাত্র 1350 টাকা, vivek রেলেসা ব্র্যান্ড, ওড়না বডি কাজ করা থ্রি পিস, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। ওড়না দেখেন, ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, খুবই সুন্দর। মাত্র 1350 টাকা, vivek রেলেসা ব্র্যান্ড। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন দেখাবো আজকে, খুবই সুন্দর। মাত্র 1350 টাকা। ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ওড়নাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই যে কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1350 টাকা, vivek রেলেসা ব্র্যান্ড, ওড়না বডি কাজ করা থ্রি পিস। কাজের কোয়ালিটি দেখেন, এটা যে কাজের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক কাপড়ও খুবই ভালো কাপড়, 100% কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন। কটন, একদম পিওর কটনের ভিতরে, মাত্র 1350 টাকা, vivek রেলেসা ব্র্যান্ডের। দেখেন ড্রেস দেখেন, ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেস। এই ড্রেসগুলো আমাদের অনেক চলে, অনেক, এই জন্য আমাদের বারবার স্টক করতে হয়, বারবার স্টক করতে হয়। মাত্র 1350, vivek রেলেসা ব্র্যান্ড, vivek রেলেসা ব্র্যান্ড। তারপরে দেখাবো এই যে আরেকটা, এটা হলো ওড়না বডি কাটআউট করা, এটা ওড়না বডি কাটআউট করা, মাত্র 1350 টাকা। প্রত্যেকটা ড্রেসে এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, মাত্র 1350। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন ড্রেস দেখেন, এটা হলো নিচে বোরিং করা আছে, এটা নিচের প্যানেলটা এরকম সম্পূর্ণ বোরিং করা আছে। মাত্র 1350 টাকা, vivek রেলেসা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়নাটাও কাট আউট করা পেয়ে যাবেন মাত্র 1350 টাকা। দেখেন খুবই সুন্দর, মাত্র 1350, ওড়না কাট আউট করা, মাত্র 1350 টাকা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে মাত্র 1350 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ওড়নাটা সম্পূর্ণ এরকম কাট আউট করা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কলম খুবই চলে, যারা পেজে নিয়ে ব্যবসা করতে চান আমি বলবো এই ড্রেসগুলো নেবেন, অনেক সুন্দর। এটা নিচে প্যানেলে, প্রত্যেকটা ড্রেসে এরকম নিচে প্যানেলে কাজ করা আছে, দেখেন কত সুন্দর কাজ করা। মাত্র 1350 টাকা, vivek রেলেসা ব্র্যান্ড, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, ওড়না বডি কাজ করা, মাত্র 1350 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ড্রেসই একদম এক্সক্লুসিভ। এটা হলো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর, মাত্র 1350।
মাত্র 1350 টাকা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা ড্রেসে এরকম নিচের প্যানেলে কাজ করা আছে, বোরিং করা, আর ওড়নাতেও কাজ আছে, ওড়নাটাও কাট আউট করা। মাত্র 1350 টাকা। Vivek Relesa brand, cotton three piece, exclusive cotton three piece. দেখেন ওড়না কাট আউট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যে কটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একবার মন ভরে যাবো ড্রেস দেখলে। এটা হলো নিচের প্যানেলটা এরকম কাজ করা, দেখেন নিচের প্যানেলটা সম্পূর্ণ এরকম কাট আউট করা, এমনকি সিকোয়েন্সের কাজ আছে। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, পিওর কটনের ভিতর পেয়ে যাবেন। মাত্র 1350 টাকা। ওড়না বডি কাজ করা থ্রি পিস, বিবেক রেলেসা ব্র্যান্ড, ওড়না কাটওয়ার্ক, বডি কাটওয়ার্ক, মাত্র 1350 টাকা। এই যে আরেকটা ড্রেস দেখেন, এই ড্রেসটাও খুবই সুন্দর। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাশাআল্লাহ কালারটা একবারে দেখেন কত সুন্দর একটা কালার। আর এই হলো ড্রেসের নিচের প্যানেলটা এরকম কাজ করা থাকবো, ওড়না তো কাটওয়ার্ক করা। এটি বিবেক রেলেসা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, কাটওয়ার্ক করা, বডি কাটওয়ার্ক করা, মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, ওড়না কলম কাটওয়ার্ক করা, সম্পূর্ণ কাটওয়ার্ক করা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এই যে আরেকটা কালার, এই কালারটা অসাধারণ, মাত্র 1350 টাকা। এই যে দেখেন ড্রেস দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস একদম চোখে লাগার মতো। প্রত্যেকটা ড্রেস এরকম নিচে প্যানেলে কাজ পেয়ে যাবেন, এমনকি ওড়না কাটওয়ার্ক করা, মাত্র 1350 টাকা, মাত্র 1350। বিবেক রেলেসা ব্র্যান্ডের ওড়না বডি কাজ করা থ্রি পিস, ওড়না কাটওয়ার্ক করা, বডি কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন কালারটা দেখেন, লাল কালারের ভিতর খুবই সুন্দর একটা গর্জিয়াস কালার, মাত্র 1350 টাকা। দেখেন প্রত্যেকটা ড্রেসই এরকম নিচে প্যানেলে কাজ করা আছে, যে প্রত্যেকটা ড্রেসের নিচে প্যানেলে কাজ করা, দেখেন খুবই গর্জিয়াস, মাত্র 1350। কটন থ্রি পিস, বিবেক রেলেসা ব্র্যান্ড, ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1350 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ওড়না কাটওয়ার্ক করা কলম, ওড়না তো সিকোয়েন্সে কাজ আছে, দেখেন খুবই সুন্দর, মাত্র 1350। এখন দেখাবো বিবেক রেলেসা ব্র্যান্ডের আরেকটা ড্রেস, এটা হলো ওড়না কাটওয়ার্ক করা, এটা প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটা প্রাইস হলো মাত্র 1400 টাকা। এটারও অনেকগুলা কালার আছে, প্রত্যেকটা ড্রেসের সাথে যে লেখা আছে বিবেক রেলেসা, জিয়াসমিন, মান্নাত।
এই যে এরকম ওড়না কাটওয়ার্ক করা পেয়ে যাবেন। এই যে ওড়না কাটওয়ার্ক করা, পুরাটা ওড়নার ভিতরে গর্জিয়াস কাজ পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। vivek রেলেছা ওড়না কাটওয়ার্ক মাত্র 1400 টাকা। দেখেন খুবই সুন্দর, এটি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। দেখেন ড্রেস দেখেন, এটার যে কাজের কোয়ালিটি খুবই সুন্দর, আর কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ 100% কটন কাপড় পেয়ে যাবেন, কোয়ালিটি ফুল কাপড়, মাত্র 1400 টাকা। ওড়না কাটওয়ার্ক করা, দেখেন কত সুন্দর একটা ড্রেস। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 1400 টাকা। প্রত্যেকটা ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর। ওড়নাগুলা দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না। দেখেন এই যে ওড়নার যে কাজের কোয়ালিটি খুবই গর্জিয়াস, মাত্র 1400 টাকা। vivek রেলেছা ওড়না কাটওয়ার্ক কাপড় 100% কোয়ালিটি কাপড় পেয়ে যাবেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি। এই যে দেখেন ড্রেস মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র 1400 টাকা প্রতি পিস, হোলসেল প্রাইস 1400 টাকা। দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নাগুলা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইনে যে প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাইবেন, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। প্রত্যেকটা কালারই দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, মাত্র 1400 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। যারা ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতেছেন, আমি বলবো এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 1400 টাকা। vivek রেলেছা ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1400 টাকা। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, মাত্র 1400 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। ওড়না কাটওয়ার্ক করা, ওড়নার কোয়ালিটিটা একটু দেখেন খুবই গর্জিয়াস, মাত্র 1400। vivek রেলেছা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, কাপড় পিওর কটনের ভিতর পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ ব্যাগ আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায়, যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো গ্রামে হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র 1400 টাকা। vivek রেলেছা ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। ওড়নাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, 5 হাত নামার জন্য পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে মাত্র 1400 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই কালারটা দেখেন, এটার ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, মাত্র 1400। vivek রেলেছা ওড়না, কাজ কাটওয়ার্ক করা, বডিতে কাজ করা আছে, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, খুবই গর্জিয়াস কাজের কোয়ালিটি। মাত্র 1400 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে। যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।